বলে যে রসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করেননি, তিনি এখনও জীবিত, তাদের এই ধরনের বিশ্বাস রয়েছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ মুসাব্বিরুল ইসলাম রওনাক। আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা আমাদের সমাজে প্রচলিত একটি বাতিল এবং ভিত্তিহীন আকীদা সম্পর্কে কথা বলবো, অর্থাৎ আজকে আকীদা সিরিজের পাঁচ নম্বর পর্ব। আমাদের সমাজের অনেক মানুষ তারা বলে থাকে যে রসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হাজির নাযির, তিনি মানে আমাদের কাছে আসেন এবং আমাদের খোঁজ খবর নেন এবং তারপর আবার ঘুরে চলে যান। এই জন্য তারা কি করে, অনেকেই আবার মিলাদ এবং কিয়াম করে। এই জন্য তারা বলে যে রসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের এখানে এসেছেন এবং আমরা তাকে দাঁড়িয়ে সালাম জানিয়েছি ইত্যাদি কথা তারা বলে থাকে। এবং তারা বলে যে রসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুবরণ করেননি, তিনি এখনও জীবিত, তাদের এই ধরনের বিশ্বাস রয়েছে। আজকে আমরা কোরআন এবং সুন্নাহর আলোকে জানব যে এই বিষয়টা আসলে কেমন। প্রথম কথা হলো, আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, এটা উল্লেখ করা আছে সূরা ইমরান সূরা নম্বর তিন আয়াত নম্বর একশো পঁচাশি। এছাড়াও এটা আছে সূরা আল আম্বিয়া সূরা নম্বর একুশ আয়াত নম্বর পঁয়ত্রিশ। এছাড়াও আছে এটা সূরা আনকাবুত সূরা নম্বর উনত্রিশ আয়াত নম্বর সাতান্ন। এখানে বলা হয়েছে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, অর্থাৎ জীব মাত্রই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, অর্থাৎ প্রত্যেক জীবই মৃত্যুবরণ করবে। আর প্রত্যেক জীবের মতোই রসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মৃত্যুবরণ করেছেন, যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন পবিত্র কোরআনে। এটা উল্লেখ করা আছে সূরা জুমার সূরা নম্বর উনচল্লিশ আয়াত নম্বর তিরিশ। এখানে বলা হয়েছে যে অবশ্যই তুমি মরণশীল এবং তারাও মরণশীল, অর্থাৎ রসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য করে আল্লাহ বলছেন অবশ্যই তুমি মরণশীল এবং তারাও মরণশীল। আর রসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন মৃত্যুবরণ করেন সেদিন এ ব্যাপারটি উমর রাদিয়াল্লাহু আনহু তিনি মানতে চাইছিলেন না। তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু এসে বললেন, এটা উল্লেখ করা আছে সহিহ বুখারীতে হাদিস নাম্বার এক হাজার দুইশো একচল্লিশ। এখানে বলা হয়েছে আবু বকর রাদিয়াল্লাহু আনহু তখন এসে বললেন যে হে মানব জাতি, তোমাদের মধ্যে যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইবাদত করতে তারা জেনে রাখো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুবরণ করেছেন। আর তোমাদের মধ্যে যারা আল্লাহর ইবাদত করো তারা জেনে রাখো যে আল্লাহ তাআলা চিরঞ্জীব, তিনি মৃত্যুবরণ করবেন না। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, এটা উল্লেখ করা হয়েছে সূরা আল ইমরান সূরা নম্বর তিন আয়াত নম্বর একশো চুয়াল্লিশ। বলা হয়েছে এবং মুহাম্মদ রসুল ব্যতীত আর কিছুই নয়, নিশ্চয় তার পূর্বে রসুলগণ বিগত হয়েছে, অনন্তর যদি তার মৃত্যু হয় অথবা তিনি নিহত হন তবে কি তোমরা পশ্চাৎপদে ফিরে যাবে? এবং যে কেউ পশ্চাৎপদে ফিরে যায় তাতে সে আল্লাহর কোনো অনিষ্ট করে না এবং আল্লাহ কৃতজ্ঞগণকে অচিরেই পুরস্কার দান করবেন। এছাড়াও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, এটা উল্লেখ করা হয়েছে সূরা আল আম্বিয়া সূরা নম্বর একুশ আয়াত নম্বর চৌত্রিশ। বলা হয়েছে আমি তোমার পূর্বেও কোনো মানুষকে অনন্ত জীবন দান করিনি, সুতরাং তোমার মৃত্যু হলে তারা কি চিরজীবী হয়ে থাকবে? সুতরাং এখান থেকে স্পষ্ট হয় যে রসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মৃত্যুবরণ করেছেন। যদি সূরা মুমিনুন সূরা নম্বর তেইশ আয়াত নিরানব্বই এবং একশো পড়েন তাহলে বুঝতে পারবেন যে মানুষ মারা যাবার পর আর ফিরে আসতে পারে না দুনিয়াতে, অর্থাৎ মানুষ মারা যাওয়ার পর দুনিয়ার কোনো কিছুই বা তার সাথে মানে সম্পর্ক থাকে না, তিনি কোনো দুনিয়ার কোনো খবর রাখতে পারেন না। যেমন একটা লক্ষ্য করুন একটু, যখন তাদের কারো মৃত্যু উপস্থিত হয় তখন সে বলে, হে আমার প্রতিপালক, আমাকে পুনরায় ফেরত পাঠান যাতে আমি সৎকর্ম করতে পারি যা আমি পূর্বে করিনি। না, এটা কখনোই হবার নয়, এটা তার একটি উক্তি মাত্র, তাদের সামনে বারজাখ থাকবে কিয়ামত দিবস পর্যন্ত। এছাড়াও উল্লেখ করা আছে পবিত্র কোরআনে, এটা উল্লেখ করা আছে সূরা মুমিনুন সূরা নম্বর তেইশ আয়াত পনেরো এবং ষোলো। এখানে বলা হয়েছে অবশ্যই তোমাদের সামনে মৃত্যু উপস্থিত হবে এবং অবশ্যই কিয়ামত দিবসে তোমাদের পুনরুত্থিত করা হবে। সুতরাং এ থেকে স্পষ্ট যে মানুষ মারা যাবার পর তার দুনিয়ার সাথে কোনো কানেকশন থাকে না, সে দুনিয়াতে এসে হাজির হতে পারে না। সুতরাং এটা স্পষ্ট যে যারা বলে যে রসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আসেন, তাদের সাথে সাক্ষাৎ করেন, বা অনেকে আবার আছে রসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য করে সালামও দেয়, ইয়া নবী সালাম আলাইকা বলে, এ ধরনের কথা বলে, আবার দাঁড়িয়ে কিয়ামও করে। যেমন শায়েখ আবদুল্লাহ বিন বাজ তিনি বলেছেন, শায়েখ আবদুল্লাহ বিন বাজ রহিমাহুল্লাহ বলেন, মিলাদ সমর্থক লোকদের মধ্যে কিছু লোক এমন ধারণা করে যে রসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং মিলাদের মাহফিলে হাজির হন এবং সেজন্য তারা রসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মানে তাকে অভ্যর্থনা জানিয়ে উঠে দাঁড়িয়ে অর্থাৎ কিয়াম করে সালাম জানায়, যেমন ইয়া নবী সালাম আলাইকা বলে তারা সালাম জানায়। এটাই হলো সবচাইতে চরম মূর্খতা ও ভিত্তিহীন কর্ম, কেননা রসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের পূর্বে কবর থেকে বাইরে আসতে পারেন না, পারেন না কোনো মানুষের সাথে মিলিত হতে কিংবা তাদের মজলিসে যোগদান করতে। তিনি কিয়ামত পর্যন্ত কবরেই থাকবেন এবং তার পবিত্র রূহ তার প্রতিপালকের নিকট মহাসম্মানিত ইল্লিয়িনে থাকবে। যেমন সূরা মুমিনুনে এ সম্পর্কে ইরশাদ করা হয়েছে, অতঃপর তোমরা অবশ্যই মৃত্যুমুখে পতিত হবে, অতঃপর তোমরা কিয়ামত দিবসে অবশ্যই পুনরুত্থিত হবে। সূরা মুমিনুন সূরা নম্বর তেইশ আয়াত পনেরো এবং ষোলো। বিশিষ্ট একজন হানাফি বিদ্বান ইবনু নাজিম রহিমাহুল্লাহ তিনি বলেছেন, যে ব্যক্তি এই বিশ্বাস করে বলবে যে বুজুর্গ ব্যক্তিদের আত্মাসমূহ তাদের মৃত্যুর পরে হাজির হয় এবং গায়েব জানে, ওই ব্যক্তি কাফের। সুতরাং আজকের আলোচনা থেকে এটা স্পষ্ট যে রসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হাজির নাজির নন, অর্থাৎ তিনি কখনোই মৃত্যুর পরে আবার দুনিয়াতে ফিরে এসে হাজির হতে পারেন না। এমনকি কোনো মৃত মানুষ মৃত্যুর পরে আবার দুনিয়ার কোনো মানুষের সাথে সাক্ষাৎ করতে পারেন না। যে ব্যক্তি এরূপ বিশ্বাস করবে যে রসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাজির নাজির, সে ব্যক্তি কাফির। আজকের পুরো আলোচনা থেকে এটা স্পষ্ট। আজকের ভিডিও এখানে শেষ করছি, ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে শান্তিতে রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।